মাই গো মাই, বউ গো কিচ্ছু বুঝে না। সন্ধ্যা হইছে, মনে চায় এই চুটুর চাটুর খাইতাম, ডাক্তারে কইছে বাইরে কিচ্ছু খাইতাম না। হ্যাঁ, কিচ্ছু তো বানাইতো করো, আজারি বিয়া করাই আনাইছি। হ্যাঁ, কিচ্ছু বুঝে না। বৌমা, ও বৌমা,
হ্যাঁ মা,
এদিকে আও তো একটু। ও বৌমা,
হ্যাঁ মা, যাইছে মা।
আরে সন্ধ্যা হইছে, কিছু একটা তো বানাইতে পারো, এটাও কি তা আমি কইতাম নি? হ্যাঁ, সন্ধ্যার সময় কিছু তো খাওয়ার ইচ্ছা করে,
মা আর কত করতাম, সকালে ঘুম থেকে উঠে সকালের বানাইলাম, এরপরে গিয়ে দুপুরের খানি, আবার আবার সন্ধ্যার খানি ওখন বানাইতাম নি। একটু চাইছি একটু গিয়া এখন বিছনাতে একটু শুইতাম।
উল্টাই লাইছো কাম করিয়া।
মা কাম করতে এই ঠান্ডা ফালাইছি, এর মধ্যে হাত চলে না মা, এর মধ্যে জলিতে একটা কটকটা ঠান্ডা, সারাটা দিন একটা চলতাম যেন একটা কিরকম লাগে না।
তোমারে আমি ডাকছি, বেশি মাথা লাগে না, অত মাত কিতা? হ্যাঁ, তোমারে কিছু বানাইতেই কইছি, এত মাত মাত্রা এখানে আইয়া।
আমি পারতাম না বানাইতে মা, না।
হ্যাঁ, পারতাই না। হ্যাঁ, অখনো আমি ঘরের মালিক রইছি, আমি যেটা কইমু এটা করতেই লাগবো তোমার।
কথা করিয়া করিয়াই তো আমার উপরে হুকুম হুকুম চালাই চালাই তো তা কররা, খালি আপনার মধ্যে সবকিছু আপনার নাম নাম সকলতা জায়গা জমিনও আপনার সম্পত্তি আছে, এটার লাগি তো আমার খাটনি খাটাইতরা গুলামর। আমি আর কিতা কইতাম, আমি পারতাম না এখন বানাইতে, আমি গিয়া এখন বিছনাত শুইমু গিয়া।
ও পারতাই না বানাইতে, ওখনো আমি জিন্দা আছি, দেখি তো ওখন আমার জায়গার জমিন কেমনে নিবাই। আমিও ওখন আমার শক্তি আছে, আমি নিজে বানাইমু ওখন।
বড় আইসুন খালি জায়গা জমিন জায়গা জমিন তার নামে জায়গা জমিন, দিন যে এই জায়গা জমিন আমার নামে করতাম না নি, ওদিন গিয়ে শান্তি পাইমু। বুড়ি গো মরেও না, শরীর হাতির বল দিছে ভগবানে তানরে।
হ্যাঁ, তাই আমারে কিতা ভাবছে, আমি কিতা ওখনো কিতা বুড়া হইছি যে আমার শক্তি নাই এটা ভাবছে নি? হ্যাঁ, আমি ওখানে একলা একলা ডিম আমলেট করিয়া বানাইয়া খাই, দিতাম না খেয়ে। আজকে আজকে যেমন আমি পারি না কিচ্ছু, হ্যাঁ, তাই রে দেখাইয়া মুখে পুরা রুল পড়তো। আজকে দেখাই মু আমি কিতা চিজ। তাই সাহস মানে বাড়ছে, দেখলাম আমার মুখে মুখে তর্ক করে তাই।
মা, ও মা, আপনার মেয়ে ফোন করছে।
হ্যাঁ, কি হইছে? আমার মেয়ে ফোন করছে, কোন সময় করছে?
ওই ওখান রিং পাচ্ছে আমি মোবাইল,
আমার ফোন কেন ধরলে তুমি?
আমি আপনি আসতে না তো সামনে, তার লাগে ধরছি।
দেও। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ মা, কো কিতা খবর? ওই ওই, হ্যাঁ মা ফোন রাখো তো একটু, আমি একটু পরে ফোন করলাম তোমারে। হ্যাঁ রাখো। এটা কিতা করলাই?
মা, আমি বুঝছি না তো যে আপনি কিতা কইছুন।
আমি এমনি কইছিলাম যে গিয়া ডিম আমলেটটা উল্টাইয়া দেওয়ার লাগি কইছি।
আমি তো ভাবছি আরো দিদি ফোনও কিতা কইতরা, আপনি ওরম ওরম দেখাইতরা, আমি ওরম ওরম দেখাইছি, আমি বুঝছি না তো মা।
আমার আর কপালে আমার খানি জুটছে না, তোমারে ঘর আনি আর আমার কপালে খানি ঢুকছে না আমার।
মনে মনে হয় না নি মা শাশুড়ি দড়িয়ে রবার্টের মতো খালি টানতাম, খালি ওলা টানতাম, ইচ্ছা করে জানি খোয়া মানে কিতা যে করতাম। এই শাশুড়িরে শিক্ষা দিতেই লাগবো। এই জায়গা জমিন তার নামে আছে গতিকে তাই যে তা পাওয়ার খেলাইত্রা তান এই পাওয়ার আমার বার করতেই লাগবো, নাইলে আমিও আর জাতিলা বউ না।
মাই গো মাই, এই বউগুলা লাগি আর আমার খানি জুটছে না, পুরা মাথা উঠা বেতনা পুরা ফাটাইলার একবারে, একটু না শুইলে হইতো না। মাই গো মাই, খানি বাহার মে যাও। বাপরে বাপ, বউ ঘুরে ভাই বহুত ডেঞ্জার, মুখে মুখে তর্ক করিলাই। মাই গো মাই, আহ একটু ঘুমাই।
মা বুড়ি শুইছে এখন, ও এখন একটা সুযোগ, সুবর্ণ সুযোগ, কিচ্ছু একটা লাইন করতাম। আইস বুড়ি তোমার কাণ্ড শেষ, অন্য খাল্লাস।
আহ বউ মাইতা কিতা করলাই?
মা আপনার মাথার বেদনা করে কইছুন নানি, তাহলে আমি মাথা টিপানি তাইছিলাম। আপনি বালিশ লিয়া শুইছুন না মা? আপনি বালিশ লিয়া শুইছুন না? আমি বালিশ আনছি মা আপনার লাগি। মা আমি বালিশ আনছি, আইন আইন শুইবা, আইন শুইবা। আমি আপনার মাথা মনে করিয়া নানি আমি আপনার পাও টিপানিত লাগি গেছিলাম। এই যখন ঘুমাই না আপনি, আমি আপনার মাথা টিপাইয়া দিই। আপনি ঘুমাইন মা, ঘুমাইন।
আহ ঘুমটা ডিস্টার্ব করে দিছে আইয়া।
আচ্ছা মা, আমি মাথা টিপাই আপনার ঘুম আনাইলিমু, আপনার হাত টিপাইয়া দেই।
উম উম
মরতো না, মাথার জায়গা পাও দিও রাখবো মা। মা
দূর বা, ঘুম গেছিলাম গিয়া আইয়া ঘুমটা ভাঙ্গাইয়া দিছে। মনে উল্টা দিকে ঘুমাইয়া মনে আমার মাথা বেদনা করে, আরো সুজাইয়া ঘুমাই। ও কি মাথার বেদনা রে বা, ঘুমটা গেছিল। এই পাগল বই গুয়াই আমার ঘুমটা ভাঙ্গাইয়া দিছে। মনে সোজা ঘুমাইয়া দেখি একটু মাথা বেদনাটা কমেনি। ও বাপরে, আহ কি মাথার বেদনা রে গো।
বুড়ির বুড়ি, বুড়ির গলার বুড়ি, তাইরে গলার টিপানিত গেছিলাম, তাই গলার মাথার জায়গা তাই পাও রাখি দিছে বুড়িয়ে, তাই গলার টিপা মারিয়ে মারতে পারছি না। আর অত বড় প্লেন একটা সাকসেস হইতে হইতো করিয়া আধা কাম হইয়া বই রইছে। কেমনে কিতা করতাম রে মাই, কেমনে জায়গা জমিন ইতা নাম করতাম। এই বৌরির অত্যাচার আমি আর সহ্য করতে পারলাম না। ভগবান আমারে ক্ষমা করো, আমি কিতা করতাম। আবার যাইতাম না কিতা, এখন তো বুড়ি ঘুমাই যাব, আবার একবার চান্স লইয়া দেখিলে গিয়া। এবার তো খেলা হবে শাশুড়ি মা।
বৌমা,
মা কিতা কররা আপনি?
এটা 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 কিটা করে?
আপনি আপনি এইদিকে মাথা দিছুন নানি? আপনি আমি এখন আপনার মাথার বালিশ নাই, এটা লাগে আমি বালিশ লইয়া আইছি। আমি আপনার বালিশ দিবার লাগে আইছি, আপনি আবার এদিকে কেমনে মাথা দিলা? মা আপনার লাগে বালিশ লইয়া আইছি মা, আপনি শুইন, আপনার মাথার বেদনা নানি, আমি মাথা টিপাই দিবার লাগে আইছিলাম। আপনি শুইন মা, ঘুমাইন ঘুমাইন মা, চশমাটাও খুললেন আপনি, ঘুমাইতা করিয়া ঘুমাইন, আমি মাথা টিপাই দিই, আপনি মাথা দেখে দেখে ঘুমাইন ঘুমাইন, আপনি ঘুমাই যাব এখন, মাথা টিপা হাত টিপাই দিমু মা।
না না লাগতো না, আমার হাত টিপাইতে লাগতো না, তুমি যাও, যাও তুমি যাও, আমার হাত জগতে লাগতো না।
আচ্ছা মা, যাই আর। শোনো, শুন, আমি যেটা কইমু মন দিয়া শুনবে, তুই আমার লগে যাইবে তো, বুঝছস? গিয়া আমি তোরে একটা খামো লাগাই, মাথা মোটা কিচ্ছু বুঝস না, বুঝছস নি? আমার লগে লগে ইয়ে যাইবে, হ্যাঁ গিয়া ও প্ল্যানটা পুরো সাকসেস করবো আমি, যেরকম কই মরম করবে, না হইলে আজকে একটা মিটার রুমদাত মাটি করতো না। তুই হাসিস না, আমি বহুত বড় একটা প্ল্যানিং করছি।
তা করতাম।
তুই কিতা করতে আমি দেখাইয়া দিমু তো, তুই এখন চিল্লাইস না, তোর হাওয়ার ঝুনঝুনিয়ে বুড়ে উঠে যাইব। আস্তে আস্তে চল আমার লোকে।
বৌমা, কিতারে নাতি, আমি জানতাম হুম, আমারে মারিয়া আমার জায়গা সম্পত্তি নেওয়ার দান্দাতে আসো, আমার মারা লাগিয়ে আইছো।
না
আমি টের পাইছি আমি।
না মা, না এরকম কিছু না মা।
হ্যাঁ, আর তুমিও মার লগে সামিল হইছো, হ্যাঁ, আমারে মারা লাগিয়ে আইছো। হ্যাঁ হ্যাঁ, কোনদিন পারতাই না আমি থাকতে আমার জায়গা সম্পত্তি নিতে, আমারে মারা লাগিয়ে আইছো।
না মা।
হ্যাঁ হ্যাঁ, আমি যখনই আইছো তুমি আমার মাথা কিভাবে লাগিয়ে আইছো আমি বুঝলাম না, তুমি আমার কিতা লাগিয়ে আইছো?
বালা কাপড় লাগি আই, বালা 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 তাই আম্মা, আমি বালা করে আম্মা, আমি বালা আপনি
হ্যাঁ হুম, বুঝলাম তো আমি। হ্যাঁ, তুমি কই যাই যাই তুমি আমার মার লগে মিলিয়া তুমি আমারে মারা লাগিয়ে আইছো।
আমার পয়সা আম্মা
কোনদিন পারতাই না আমি থাকতে আমার জায়গা সম্পত্তি নিতে পারতাই না। বুঝছো? আমি ভাবছিলাম এই সুটোইগুলোর নামে দিলাই মু, কিন্তু ইগো তোমার লগে যে স্বামীর কেউ কিছু দিতাম না।
আমরা মাফ করে দেন না মা, মাফ করে দেন না।
ঠিক আছে না
তাই নামে দিলেও হইব জায়গা জমিন, আমার লাগতো না কিছু।
না।
আমার লগে লগে তুই ওখানে পাগল হইছিলে। আয় আমি শিখাইছি বলা, তুই না করতে পারছিস মা, এটা পাপ কাম, তুমি করিও না, তাম্মারে মারিও না। আমার তো মাথার কিতা কি
তুমি তো কইলা আমার মাছ।
তো আমি কিতা করতাম মন বেটি, তোরা তিন বেলা ভাত খাবাই কোনটা কইতে পারস না, হুশ বুদ্ধি কিচ্ছু নাই। তোর নামে জায়গা জমিন ঘুরিয়ে কর যখন দিব, তে আমি আর মানিয়ে কিতা না। অত জোরে জোরে মারছে, কে জানে ভাই এগুলো দুই মাথা, আমি তো জানি এক মাথা বাউস মাছের মাথা। ওখানে আই ওবাই টিপাইতে হবাই বাইরে, হবাই টিপাইতে হবাই বাইরে, হইতে কি যে তোর তোর কারণে হয়েছে। তুই তুই আমার কইতে পারতে, তুই আমার কইছিস না, তুই তোর মারি তোর মারি।